উপস্থিতি, একটি নির্মম স্বৈরাচারের লজ্জাজনক পতনের পরে নূতন বাংলাদেশ নির্মাণের এক মাহেন্দ্রক্ষণে আমরা বিরাজ করছি। স্বস্তিদায়ক একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের মোকাবেলা আমাদের করতেই হবে, তা হলো কেন স্বাধীনতা চুয়ান্ন বছরে একাধিকবার দীর্ঘ সময় আমাদের স্বৈরতন্ত্রের শিকার হতে হলো এবং কেন একাত্তরের পরে চব্বিশের প্রয়োজন হলো? আমরা মনে করি এর মূল কারণ আমাদের সংবিধান ও রাজনৈতিক চরিত্র। স্বাধীনতার পরে জনমতের তোয়াক্কা না করে অদ্ভুত করে নির্মিত সংবিধান এবং ক্ষমতালোভী প্রতিহিংসার রাজনীতি আমাদের এই পরিস্থিতিতে ফেলেছে। রাজনৈতিক চরিত্র এমন পর্যায়ে পৌঁছে গেছে, ক্ষমতাসীন দলগুলোতে চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ ছাড়া আদর্শ কর্মী ও দুর্নীতিবাজ দুর্নীতি ছাড়া সৎ নেতা খুঁজে পাওয়া যায় না, যার বাস্তব প্রমাণ ক্ষমতাচ্যুত হলেই দেখা যায়। দীর্ঘদিনের গড়ে ওঠা ফেসিবাদ দেশীয় থেকে দেশ বাঁচাতে চরিত্র ছুড়ে ফেলা ফেলে সেবক চরিত্র গড়ে তুলতে হবে। দেশের স্থায়ী শান্তি ও মানবতার সার্বিক মুক্তির লক্ষ্যে দেশপ্রেমিক ইমানদার জনতার জাতীয় ঐক্য গড়ে তোলে দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দৃঢ় অঙ্গীকার গ্রহণ করতে হবে। জুলাই অভ্যুত্থানের পরে যে সুযোগ আমাদের এসেছে তার সুফল পেতে হলে সংবিধানকে বাংলাদেশের হাজার মানুষের হাজার বছরের লালিত বোধ বিশ্বাসের আলোকে সাজাতে হবে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে উপনিবেশের মুক্ত করে সবার জন্য সুশাসন, সবাইকে নিয়ে উন্নয়ন, এই নীতিতে সমগ্র রাষ্ট্র রাজনীতিকে গড়ে তুলতে হবে। রাজনীতির গুণগত পরিবর্তন ছাড়া একাত্তরের মতো এই বিপ্লব বিহার হতে পারে। সম্মানিত উপস্থিতি, অতীত অভিজ্ঞতা সংস্কারকে মুখ্য করে তুলেছে। সংস্কারবিহীন নির্বাচন দেশকে অতীত অতীত পঙ্কিলতা অবস্থিত করতে পারে, সেজন্য সংস্কার হতেই হবে। একই সঙ্গে সংস্কারকে কেন্দ্র করে অনির্দিষ্ট সময় নির্বাচনকে পিছিয়ে রাখার কোনো সুযোগ নেই। তাই সংস্কারকে ত্বরান্বিত করে নির্বাচনকে দৃশ্যমান করে তুলতে হবে। সম্মানিত উপস্থিতি, বিদ্যমান নির্বাচন ব্যবস্থায় স্বৈরাচার জন্মের সুযোগ করে দেয়। বিদ্যমান নির্বাচন ব্যবস্থায় অধিকাংশের ভোটকে অকার্যকর করে সংখ্যালঘু ভোটেই ক্ষমতা গ্রহণের নিয়ামক শক্তি হিসাবে পরিগণিত হয়, যা গণতন্ত্রের মৌলিক ধারণার বিরুদ্ধ। সেজন্য আমরা আমরা সহ দেশের অধিকাংশ রাজনৈতিক দল ও সুধীজনরা সংখ্যানুপাতিক পদ্ধতি তথা পিআর পদ্ধতি নির্বাচনের প্রস্তাব করছি করেছে। রাষ্ট্র পরিচালনায় সকলের মতের প্রতিফলন ঘটাতে সংখ্যানুপাতিক পদ্ধতি উত্তম কোনো ধারণা হতেই পারে না। যারা সংখ্যানুপাতিক পদ্ধতি নেতিবাচক পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলেছেন, তারা যথার্থ বলছেন না। অন্য দেশের আলোকে বাংলাদেশের বাস্তবতাকে পরিমাপ করা যৌক্তিক হবে না। তাই আজকের এই সম্মেলন থেকে সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচনের জোরালো দাবি উপস্থাপন করছি এবং এই ব্যাপারে সকল ফ্যাসিবাদবিরোধী রাজনৈতিক দলের সক্রিয় সমর্থন কামনা করছি। পরিশেষে অন্তর্বর্তী সরকারকে বলবো, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে রূপায়িত করতে প্রয়োজনে আরো দৃঢ় ও শক্ত হন, অপরাধীদের শাস্তি নিশ্চিত করুন, স্বৈরতন্ত্র অশুভ অফিসকে চিরতরে ধ্বংস করুন। রাজনৈতিক দলসমূহের প্রতি আহ্বান করব, আসুন সম্মিলিতভাবে দুর্নীতিবাজ, খুনি, টাকা পাচারকারী, ভোটাধিকার হরণকারী ফ্যাসিস্টদের নির্বাচনে অযোগ্য ঘোষণার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলি। ক্ষমতাসীন দলগুলো যাতে মানবতা বিরোধী অপরাধে লিপ্ত না হয় সে লক্ষ্যে আত্মসংশোধন, দলের নেতা কর্মী সংশোধন, রাজনৈতিক দলের সংশোধন করতে হবে। কারণ ব্যক্তি সংশোধন না হলে দলের সংশোধন হবে না এবং দলের সংশোধন না হলে রাষ্ট্রের সংশোধন স্থায়ী হবে না। মহান আল্লাহ আমাদের সকলের আত্মশুদ্ধির মাধ্যমে রাষ্ট্র, সমাজ ও রাজনৈতিক শুদ্ধতা নিশ্চিত করুন, এই দোয়া করি। আমিও দোয়া চাই। আজকের সম্মেলনের প্রতি সকলকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং এই পার্টির সামগ্রিক কল্যাণ কামনা করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, এবি পার্টি জিন্দাবাদ।